হ্যালো আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ পার্টি কালেকশনের ড্রেস দিচ্ছি, যেটা হচ্ছে কোরিয়ান ক্রাফট সিল্কের মধ্যে থাকবে। জাস্ট এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইনটা, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন, যেটা এখন ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন মিনিমাম 600 টাকা ডিসকাউন্ট প্রাইজে এখন মাত্র 2450 টাকা এই সুন্দর ডিজাইনটা পাচ্ছেন। এটা হচ্ছে একটা ক্যাটালগ থাকবে, এখানে হচ্ছে আরেকটা ক্যাটালগ থাকবে, আরেকটা কালার, লাস্ট কালার হচ্ছে লাইট অ্যাশ কালার মধ্যে পাবেন। তিনটা কালার কিন্তু একদম পছন্দের কালার। জাস্ট যাদের এখন ড্রেস কেনা বাজেট নেই, বলবো যে এই সুযোগে এই সুন্দর ডিজাইনটা আপনি পারচেস করে রাখতে পারেন, কারণ এইসব ডিজাইন ড্রেস মার্কেট ভেদে 3000 3500-এর নিচে আপনি বাংলাদেশে কোথাও পাবেন না। সে জায়গায় DressBon কিন্তু এখন এই ড্রেসটা মাত্র 2450 টাকা দিচ্ছে, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস, একদম প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। জাস্ট একদম শোরুমে এসে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। অল ওভার বডি জুড়ে কাজ থাকবে এবং পুরো বডি জুড়ে এখানে যা দেখেন ডিজাইনটা এতটা সুন্দর, মানে ডিজাইনটা দেখেই কিন্তু আপনার মন ভরে যাবে, এত চমৎকার একটা ডিজাইনের ড্রেস। অল ওভার বডি জুড়ে কাজ পাবেন। জাস্ট গলাটা নেকলেস গলার মধ্যে থাকবে, পুরো ডিজাইনটাই। এখানে যা দেখেন সব সেলফ সুতোর কাজ পাবেন, কট সুতোর কাজ থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। এগুলি যা দেখেন সব কিন্তু হেভি প্যাটার্নের কাজ পাবেন। আর স্পেশালি কাজগুলি হচ্ছে এতটা মিহি এমব্রয়ডারি কাজ, এতটা সুন্দর, এত ডিজাইনটা দেখে মন ভরে যাবে। ভিডিও থেকেও ফিজিক্যালি যখন এই ড্রেস হাতে পাবেন, জাস্ট আপনার স্যাটিসফ্যাকশন তো কাজ করবেই করবে, আপনি সারপ্রাইজ হবেন যে এত সুন্দর, এত ভারী কাজের ড্রেস এতটা কম বাজেটে কিভাবে DressBon দিচ্ছে। এটা হচ্ছে দামানটা থাকবে, এখানেও সব গুছানো কাজ পাবেন, সেলফ সুতোর কাজ থাকবে, মাল্টি সুতোর কাজ থাকবে। আর এখানে যে ডিজাইনগুলি, এগুলি সব কিন্তু কট সুতোর কাজ, নিচে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে, ইনার অ্যাটাচ করা পাবেন, পুরো হাতা জুড়ে কাজ থাকবে। ফুল হাতাতে এখানে যা দেখবেন সব জমাট বাঁধানো কাজ পাবেন, এগুলি সব কট সুতোর কাজ, সেলফ সুতোর কাজ। হাতার নিচের পোর্শনটাও কিন্তু এরকম ভরাট কাজ পাবেন, এখানেও কিন্তু কট সুতোর কাজ থাকবে, সাথে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু সেন্টুনের মধ্যে পাবেন, উইথ কালার ম্যাচিং করা পাবেন। চমৎকার একটা দোপাট্টা থাকবে, দোপাট্টাটাও কিন্তু ক্রাফট সিল্কের মধ্যে থাকবে। এগুলি সব কিন্তু কোরিয়ান ক্রাফট সিল্ক, এতটা সুন্দর কাজ। জাস্ট যারা একটু পেন্সি কালেকশনের ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই সুন্দর ডিজাইনটা পারচেস করতে পারেন মাত্র 2450 টাকা বাজেটে। পুরো দোপাট্টা জমিন জুড়ে কাজ পাবেন, দোপাট্টার চারপাশে বর্ডারে কাজ থাকবে, এগুলি সব হেভি এমব্রয়ডারি করা থাকবে, সাথে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। জাস্ট আমি কালারগুলি একটু দেখিয়ে দিই, যার যে কালারটা ভালো লাগবে সেই কালারটাই আপনি পারচেস করতে পারেন মাত্র 2450 টাকা বাজেট।
জলপাই কালার।
এটা জলপাই কালার থাকবে। আর প্রত্যেকটা ড্রেসে হচ্ছে 46 লং থাকবে, আর এগুলি সব 54 পর্যন্ত বডিটা মেকশিওর করে নিতে পারবেন। অল ওভার চমৎকার একটা ডিজাইন, এতটা সুন্দর কাজ, এতটা মিহি কাজ, ডিজাইন দেখেই মন ভরে যাবে যে কি ড্রেস 2450 টাকা বাজেটে আপনি এখন পাচ্ছেন।
এগুলি শোরুমে ডিরেক্টলি এসে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে হাতা থাকবে, সেম টু সেম কাজ পাবেন। আর এখানে সব কট সুতোর কাজ থাকবে, এগুলি সব সেলফ কালারের মধ্যে পাবেন, নিচে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা থাকবে, ইনার এবং সালোয়ার দুইটাই কিন্তু সেন্টুনের মধ্যে থাকবে, উইথ কালার ম্যাচিং করা পাবেন। আর প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু থাকবে হচ্ছে কালার ম্যাচিং করা থাকবে, পুরো দোপাট্টা জুড়ে কাজ পাবেন। যা দেখেন সব গুছানো কাজ। কারণ যারা একটু ফ্যান্সি টাইপের একটু ফ্যাব্রিকের ড্রেস পছন্দ করেন, আর স্পেশালি এগুলি টেক্সচারটা দেখেই মন ভরে যাবে, এত সুন্দর। এবং দোপাট্টাতে পুরো দোপাট্টার জমাট বাঁধানো কাজ পাবেন, বর্ডারের চারপাশে কাজ থাকবে এবং প্রত্যেকটা কাজের কোয়ালিটি একদম ফিনিশিংটা থাকবে এ ক্লাস। এটা হচ্ছে লাইট অ্যাশ কালার থাকবে, এটাও আরও অসম্ভব সুন্দর। এবং স্পেশালি ডিজাইনটা তো এতটা চমৎকার, এতটা কালারফুল একটা ড্রেস, পছন্দ হবে না মানেই বললেই হবে না, পছন্দ হতেই হবে। কারণ DressBon মানে হচ্ছে এরকম ইউনিক ডিজাইন, চমৎকার কিছু কালেকশন, সাথে হচ্ছে আপনাদেরকে রিজনেবল বাজেটে হচ্ছে এই সুন্দর সুন্দর ড্রেসগুলি দেওয়া। এটা হচ্ছে হাতাটা থাকবে, পুরো হাতাতে কাজ পাবেন। এখানে যা দেখেন সব গুছানো কাজ থাকবে, হাতার নিচে বর্ডারে কাজ পাবেন। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু শ্যান্টুনের মধ্যে পাবেন, উইথ কালার ম্যাচিং করা থাকবে। এতটা সুন্দর ড্রেস, তাও আবার 2450 টাকা বাজেটে দিচ্ছি। একদম চোখে দেখা মাত্রই কিন্তু হচ্ছে হুড়মুড় করে পারচেস করে নিয়ে নেন, কারণ এইসব ডিজাইনের ড্রেস 2450 টাকা বাজেটে পুরো বাংলাদেশে কোথাও পাবেন না। কারণ এগুলি পারচেস করতে হলে অবশ্যই 3 থেকে 3500 টাকা দিয়ে আপনাকে পারচেস করতে হবে। যেমনি পাবেন কোয়ালিটি, তেমনি পাবেন চমৎকার একটা ডিজাইন, তেমনি হচ্ছে আপনি রিজনেবল বাজেটে পাচ্ছেন, যেটা 2450 টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ একটা পার্টি কালেকশনের ড্রেস পরবেন এবং হচ্ছে নিজেকে অন্যরকম একটা লুকে পরিবর্তন করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।